আসসালামু আলাইকুম। আমরা তামিমি ক্যাম্পে থাকি। সপ্তাহে শুক্রবার দিন এই জায়গায় হাট বসে, বাঙালি মার্কেট। এই জায়গায় মোটামুটি সবই পাওয়া যায়, সবই পাওয়া যায় মোটামুটি। নিত্য প্রয়োজনীয় যে জিনিস, এটা সপ্তাহে একদিন শুক্রবার দিন বসে। আমরা এই জায়গায় সবই কিনতে পারি। এই জায়গায় আমাকে ডিউটি শেষ করে আসছি। এই যে মাঠে ইলেকট্রিক্যাল মাল, কাঁচা মাল থেকে শুরু করে সবই পাওয়া যায় জায়গায়। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই জায়গায় ঝালমুড়ি পাওয়া যায়, বাংলাদেশি ফ্লেভারের ঝালমুড়ি পাওয়া যায়। ওই যে ঝালমুড়ি সেল করতে আছে, এই যে ঝালমুড়ি খাইতে আছে। এই জায়গায় ঝালমুড়ি বেচে। মোটামুটি বাজারে সবই আছে। আমরা এই জায়গা থেকে যেই বাজার, আমার কাছে কাছে যে বাজার, ওই যাইতে আছে তাবুক আর আছে হাক্কেল। তাবুক যেতে লাগে 2 ঘন্টা, হাক্কেল যেতে লাগে 1.5 ঘন্টা। আমার কাছাকাছি আছে এই বাজার। এছাড়া এর আশেপাশে কোনো দোকানও নাই কিছু কেনার জন্য। ক্যাম্পের মধ্যে একটা দোকান আছে, দাম নেয় অনেক বেশি। আর ক্যাম্পের বাইরে এই জন্য মানুষ সবাই শুক্রবার দিন এই জায়গায় ভিড় করে। এই সৌদি আরব তাবুক।